বলেন, কিছু বলেন, কি বানাইতেছেন বলেন।
চিরা ভাজি, স্পেশাল চিরা ভাজি,
স্পেশাল চিড়া ভাজি কি কি দিয়ে?
লবণ আর পানি দিয়ে।
লবণটা পানির মধ্যে আগে গুলিয়ে নিছেন নাকি?
হুম,
তারপরে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, একসঙ্গে দিয়ে দিলে আবার নরম হয়ে যাবে চিড়াটা।
হাত দিয়ে। হুম,
নরম হলে কিন্তু আর chira ভাজি হবে না, chira পায়েস হয়ে যাবে।
চিরা ভেঙে দেবেন বেশি।
হ্যাঁ, তো এটা হালকা করে ছিটিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
হুম। সম্পূর্ণ ভিজালে আবার সম্পূর্ণ যদি video করেন তাহলে তো মেলা মিনিট video হয়ে যাবেন।
সমস্যা নাই, এটা তো পরে আপলোড দিব ওয়াইফাই দিয়ে, আবার স্টোরেজ তো খালি আছে।
হুম, মোটামুটি ওকে।
হ্যাঁ, আমাদের এটা প্রায় হয়ে গেছে। একটু পরে আমরা কি আরো যাবতীয় ইনগ্রিডিয়েন্ট ওইগুলো তৈরি করব, যা যা লাগে।
হুম, চলেন
তো এবার যা যাক কিচেনে, কিচেন রুমে যাব, তারপরে দেখাচ্ছি।
কিচেন রুমে। কি করেছেন?
আমরা এখন চলে আসছি আমাদের আলামিন ভাইয়ের কিচেন রুমে। এখন আমরা দেখি কি কি লাগবে। এই যে আমাদের আলামিন ভাই, খুবই স্বাস্থ্যবান একটা লোক, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু হেল্প করে আপনি কি করেন ভাই? ইনসাল্ট করতেছেন কি লিখে
তারপরে জি কি বলতেছেন?
ইনসাল্ট করতেছেন কিসের জন্য?
না ইনসাল্ট না, আমি আপনার কি করতেছি, ইন্ট্রোডিউস করাইতেছি।
বাসায় করে
এই যে এখানে আলু কাটা আছে, এটা দিয়ে এখন ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা হবে।
মিথ্যা কথা, মিথ্যা কথা বলবে।
তারপরে
এটা হচ্ছে কি জানেন, ডিম।
এটাই সরান,
এই যে এটা হইতেছে রসুন, রসুন রে কি বলে জানি,
ভাই ভাই এনে কি হেল্প করেন?
বাম পুতে, বাম পুতে, বাম পুতে।
বামপুতে, বাওয়াং পুতে, বাওয়াং পুতে, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলে বাওয়াং পুতে।
বাম না বাম,
এই যে আমরা এখন গার্লিক কাটতেছি ছোট ছোট করে পিস পিস।
এটার সাথে এটা দেখা যায় তাহলে একটু
হ্যাঁ, সেগুলোতে স্বাদ আসে কম, ঠিক আছে, সেজন্য মুড়া মুড়া কাঁচা মরিচ দিতে হবে, পোক্ত, একদম পোক্ত।
এখন বলেন,
দুটো বাজার দুটো বড় জাল কম, ছোট বাতিগুলোতে জাল বেশি।
ওই ছোট বাতিগুলো তিতে দিতে লাগে, ঠিক আছে, তো ছোট বাতিগুলো নেওয়া যাবে না।
আমাদের বড় সাইজে বড় আকৃতির কাঁচামরিচগুলো বাছাই করে নিতে হবে, তারপরে ওইগুলা ছোট ছোট করে কেটে ফেলতে হবে।
পোক্ত আর কি। আমাকে না, আমাকে বিয়ে
কাস্টমার আছে নিচে। তাহলে তো দিয়ে এদিকে
এখানে আমাদের বিয়ে আছেন, উনি ভালো পারেন, উনি শিখিয়েছেন সবকিছু।
ওই যে পুরো মাছ, পুরো মাছ, এদিকে আসেন, এদিকে আসেন।
তো টেস্ট করে রাখেন।
এই যে আমরা এটার মধ্যে কি কি দিছি, পেঁয়াজ দিছি,
কি বানাইলাম?
হলুদ দিচ্ছি,
সামান্য হলুদ দিছি, তারপরে কাঁচামরিচ, আর নিচে তো দেখলেনই রসুন আছে। এখন হালকা পরিমাণে হলুদ দিয়ে সেটাকে মিক্স করতে হবে।
মিক্স।
ভালো করে মিক্স করার পর কি করতে হবে সেটা পরে বলতেছি।
এটা বাবুর্চি হলো মোহাম্মদ anis হোসেন হোসেন।
পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিতে হবে, তবে আগে পরীক্ষা করে দেখতে হবে যে ভালো করে এটা তাপছে নাকি।
হ্যাঁ
যত যত বেশি ভালো করে তাপবে ততই বেশি ভালো হবে।
ঠিক আছে। তারপর আমরা এই মুহূর্তে সামান্য তেল দিয়ে দিতেছি পরিমাণ মতো,
এমন ভাবে তেল দিতে হবে যাতে সব জায়গায় মাখিয়ে যায়।
পুরো কড়াইয়ে যাতে লাগে তেলটা। এই যে আমরা কিন্তু বেশি তেল দেই নাই, সামান্য একটু দিচ্ছি আমাদের চিড়ার পরিমাণ মতো।
অর্ধেক দেবো তো তেল।
আর একটু দিয়ে দেই, যাক হয়ে গেল, আর দিতে হবে না, লাগলেও পরে দিয়ে দিব। এবার তেলটাকে একটু সামান্য গরম করতে হবে। সেটার মধ্যে এখন আমরা ওইটা দিয়ে দেব যে এইটা মিক্স করছিলাম আগে, এই যে এইটা। হ্যাঁ, এখন সেটা সামান্য গরম হয়ে গেছে, আমরা আস্তে আস্তে দিয়ে দেই।
অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম।
অর্ধেক দিলাম আগে, আরো রয়েছে অর্ধেক।
অর্ধেকটা আরো অর্ধেক জিনিস সাথে দেবো তো, এই জন্য অর্ধেক অর্ধেক দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অর্ধেক অর্ধেক মশলা দিতে হবে চিড়ার সাথে। এটা আমি একটু নাড়া দিতেছি, সমস্যা নাই। এখন আমরা চিড়ে দিয়ে দেব। চিড়েটাও কিন্তু আমরা অর্ধেক দিতেছি, পুরোটা কিন্তু দিতেছি না একসঙ্গে।
অনেক স্লো তো, এই জন্য
একসঙ্গে দিলে মিক্স হবে না ভালো করে। আমাদের চামচটাও একটু সমস্যা আছে।
অর্ধেক করলে বুঝবো তো, পরিমাণ বলতে হবে 250 গ্রাম না 100 গ্রাম, এটা বলতে হবে।
কোনো গ্রাম ট্রাম আমাদের নেই।
না, আমরা আগেই দেখিয়েছি কতগুলো চিড়া আছে, তো ওইখান থেকে অর্ধেক দিছি আমরা। এটাকে ভালো করে নাড়তে হবে, আমি তো পারতেছি না, ঠিক আছে, তারপরও হইব।
এটা নাড়ার উপরে ডিপেন্ড করবে অনেক কিছু।
হ্যাঁ,
নাড়া যত ভালো ততই বেশি।
যত ভালো করে নাড়বেন তত সুস্বাদু হবে।
সবসময় নাড়তেই হবে।
হ্যাঁ, সেটাকে নাড়াইতেই হবে, না পারলেও কিন্তু নাড়াইতেই হইব।
তো যাই তো এটি
যত থাকি তত নাকি। এই এটা হচ্ছে না ভাই।
হইতেছে, দেন নাড়ান ভালো করিয়া, কিছু করার নাই। দেখছেন কালারটা কি সুন্দর হয়েছে, একদম পুরা হাজির বিরিয়ানির মতো।
তবে ঘি দিয়ে ভাজলে আরো মজা লাগে।
তাই ঘি দিয়ে ভাজলে কি তেল দেওয়া লাগে না?
না, ঘি দিয়ে ভাজলে তেল দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে আলাইন বাড়ি, এখানে তো ঘি সবসময় পাওয়া যায়, তাই আমরা দেই নেই।
কি বলেন?
স্কিপ হয়ে গেছে
না কিছু কই নাই।
আপনার কিছু কই আমরা বাঁচতে পারবো।
পরে আপনি ভিডিওটা ইউটিউবে দেখার পরে মানে রিপিট করে শুনে যে কি বলছি।
রিপিট করে শুনে কোনো নাড়া বন্ধ করা যাবে না, বুঝলেন? নাড়া নাড়া চলতেই থাকবে।
হ্যাঁ, নাড়ানাড়ি করতেই হবে। যে আমাদের চিরা ভাজাটা প্রায় কাছাকাছি চলে আসছে, এদের কালারটাও সুন্দর হয়েছে, তারপরে আর কি শুকনা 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 হয়েছে, প্রায় শেষের পথে আর কি। এই দেখেন ভালো করে, এখন কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসতেছে নাকে। সম্পূর্ণটা কিন্তু নির্ভর করে নাড়ার উপর, আপনাকে কিন্তু নাড়ার উপরেই থাকতে হবে। যে আমাদের চিরা ভাজা হয়ে গেছে, আমরা নামিয়ে ফেলছি। বড় একটা ট্রের মধ্যে ভালো করে মেলে রাখছি। এবারে ঠান্ডা করতে হবে, খাওয়ার আগে অবশ্যই ঠান্ডা করতে হবে, কারণ এটা গরম গরম তো আর খাওয়া যায় না। এটা আপনি চাইলে বলতে কি, আপনি এটা কোনো একটা বক্সের মধ্যে রেখে পরবর্তীতে খেতে পারেন।
বাকি দিয়ে
আপনার সপ্তাহ 10 দিন যতদিন ইচ্ছা রেখে খেতে পারেন।
বাকিটা লাগিয়ে গেলে এটা দিয়ে লাগিয়ে এটা দিয়ে মনে হবে একলা।
কি সুন্দর লাগতেছে কিন্তু।
এটা খায় খায় টেস্ট করতে টেস্ট আছে কিনা
খান নাই আপনি কোনো সময়?
এরা নাড়া দেন না,
নিয়ে ঢুকা যায় পানি পানি দিলে ভালো
না না না, এরা নাড়া দেন না, আমি লিখে যাবেন আপনার ধরতে নেই।
এই
নিয়ে লাগিয়ে
আরে ঠিকই থাকি আমি তো আপনার রান্না কোনোদিন ঠিকই লাগে মাঝখান দিয়ে ঘুরা যাবে, আপনি তো কিছুই জানেন না।
হলো আমাদের চিরা ভাজা, মচমচে চিরা ভাজা। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
নিচে ঢুকা ঢুকা ঢুকা।
আসসালামু আলাইকুম।
আরে মিয়া।